বিটিভি ত্রিপুরা নিউজ চ্যানেলের একটি অভিন্ন অঙ্গ হল বিটিভি ত্রিপুরা ফ্রেন্ডস ক্লাব। বর্তমানে রাজ্যের প্রতিটি জেলায় এই ক্লাবের শাখা সদস্য রয়েছে। এই ক্লাব শহর ও গ্রামগঞ্জে শিশু ও মহিলাদের প্ল্যাটফর্ম তৈরি করে দেওয়া সহযোগিতা করছে। তাদের মানসিক বিকাশের কাজ যেমন করছে, তেমনই রাজ্যের বিভিন্ন অংশে সামাজিক কাজ চালিয়ে যাওয়ার পাশাপাশি মানুষকে একসাথে হাতে হাত মেলানোর কাজ চালিয়ে যাচ্ছেন এই ক্লাবের সদস্যরা। 15ই আগস্ট অর্থাৎ স্বাধীনতা দিবসের পূর্ণ দিনে ছিল বিটিভি ফ্রেন্ডস ক্লাবের তৃতীয় বর্ষপূর্তি দিবস। আর এই উপলক্ষে বৃহস্পতিবার দুটি পর্যায়ে দিনভর যোগাসন প্রতিযোগিতা, রক্তদান শিবির, দেশ মানবতা ও ড্রাগসের উপর সেমিনার, সাংস্কৃতিক অনুষ্ঠান এবং গুণীজনদের সম্মাননা প্রদান করে বিটিভি ফ্রেন্ডস ক্লাব। প্রথম পর্যায়ে প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে অনুষ্ঠানের সূচনা করা হয়। উদ্বোধক ছিলেন ওবিসি কমিশনার তাপস মজুমদার। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সমাজসেবী নবেন্দু ভট্টাচার্য এবং বিটিভি ফ্রেন্ডস ক্লাবের সম্পাদিকা দীপান্বিতা দেব। স্বাগত আলোচনা করতে গিয়ে বিটিভি ত্রিপুরা নিউজ চ্যানেলের সিইও তথা বিটিভি ত্রিপুরা ফ্রেন্ডস ক্লাবের ফাউন্ডার মনীষা পাল চৌধুরী বলেন, জানুয়ারি মাসে 25 বছর পূর্তি হতে চলছে বিটিভি ত্রিপুরা নিউজ চ্যানেলের। আর এই নিউজ চ্যানেলের অভিন্ন অঙ্গ বিটিভি ত্রিপুরা ফ্রেন্ডস ক্লাব মূলত মানুষকে একত্রিত করা এবং শিশু ও মহিলাদের বিকাশের জন্য প্রতিনিয়ত কাজ চালিয়ে যাচ্ছে। বিটিভি ত্রিপুরা নিউজ চ্যানেলের সিইও বক্তব্যের মধ্য দিয়ে প্রথম পর্যায়ে অনুষ্ঠান শুরু হয়।
আজকের দিনটি আমাদের স্বাধীনতা দিবস। আমরা এই দিনটি আমরা উদযাপন করছি আমাদের প্রথমেই স্বাস্থ্য দিয়ে, যাতে আমরা যদি আমাদের শরীর যদি সুস্থ থাকে আমরা সকল কাজ ভালো করতে পারি। তো আপনারা সকলেই পাশে থাকবেন। এত ব্যস্তময় জীবন, আমাদের দুজন গেস্ট আসছে, আরও একজন আসতেই পারেনি, তো সেই জায়গা থেকে আমি আর কিছু বলবো না, বলবো সকলে পাশে থাকেন এবং ভালো কাজে হাতে হাত মিলিয়ে আমরা যাতে মানুষের সেবায় নিযুক্ত হতে পারি, সেটা হলো আমাদের পরম ধর্ম। আমাদের আজকের দিনে, আজকের এই দিনটি অনেক বলিদানে আমরা পেয়েছি। জয় হিন্দ, বন্দে মাতরম।
সকাল 8টা থেকে প্রথম পর্যায়ে ব্যাপক সংখ্যক ছেলে মেয়েদের উপস্থিতিতে চলে যোগাসন প্রতিযোগিতা। অনুষ্ঠানে আলোচনা করতে গিয়ে ওবিসি কমিশনার তাপস মজুমদার বলেন, যতগুলো নিউজ চ্যানেল রয়েছে তার মধ্যে অন্যতম নিদর্শন রাখছে বিটিভি ত্রিপুরা নিউজ চ্যানেল। পাশাপাশি তিনি উল্লেখ করেন, সামাজিক অনুষ্ঠানের মাধ্যমে কৃতি শিল্পীদের টিভির পর্দায় সুযোগ করে দেওয়ার জন্য তিনি বিটিভি ত্রিপুরার ভূয়সী প্রশংসা করেন।
আমি ধন্যবাদ জানাই বিটিভি ফ্যান্স ক্লাবকে, তারা বিশেষ দিনে আজকে এই অনুষ্ঠান তারা নিয়েছে। ভালো দিনে তারা একটা শুভ উদ্যোগ, এবং প্রতিনিয়ত আমরা দেখছি যে বিটিভি ত্রিপুরা রাজ্যের যতগুলি নিউজ চ্যানেল আছে তার মধ্যে অন্যতম নিদর্শন রাখছেন বিভিন্ন সামাজিক অনুষ্ঠানের মাধ্যমে। তাদের বিভিন্ন কালচারাল প্রোগ্রাম যেগুলি আমরা দেখি যে আমাদের রাজ্যের বিভিন্ন কৃতি সন্তানদের শিল্পীদেরকে সুযোগ করে দিচ্ছেন তাদের টিভির পর্দায় বিভিন্ন অনুষ্ঠানের মাধ্যমে। তার জন্য বিটিভির কর্ণধার এবং অন্যান্য সমস্ত যারা কর্মকর্তা আছেন তাদেরকে আমি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি।
বিটিভি ত্রিপুরা ফ্রেন্ডস ক্লাবের এই রক্তদান শিবিরে 20 জন রক্তদাতা স্বেচ্ছায় রক্তদান করেন। অনুষ্ঠানে আলোচনা করতে গিয়ে সমাজসেবী নবেন্দু ভট্টাচার্য বলেন, ড্রাগসের করাল গ্রাস থেকে যুব সমাজকে রক্ষা করতে হলে সবাইকে ঐক্যবদ্ধভাবে এর বিরুদ্ধে রুখে দাঁড়াতে হবে। পাশাপাশি আজকে সমাজ ব্যবস্থায় বিটিভি ত্রিপুরা নিউজ চ্যানেল অন্য মাত্রায় কাজ করছে, তাই বিটিভি নিউজ চ্যানেল ও ফ্রেন্ডস ক্লাবের প্রশংসা করেন নবেন্দুবাবু।
বিটিভি ফ্রেন্ডস ক্লাবের অন্যান্য কার্যকর্তাবৃন্দ, আজকে স্বাধীনতা দিবস। এখানে কচিকাচারা যেমন আছেন, তাদের মায়েরাও আছেন আমি দেখতে পাচ্ছি। কিন্তু সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো, আমাদের তো উন্নয়নটা হচ্ছে, কিন্তু পাশাপাশি কিছু প্রতিবন্ধকতা তৈরি হচ্ছে, চ্যালেঞ্জ তৈরি হচ্ছে। এই চ্যালেঞ্জগুলোর মোকাবেলা করা বিশেষ প্রয়োজন। মায়েরা যারা আছেন তাদের দায়িত্বটা আরও বেশি। ড্রাগসের প্রকোপ ব্যাপক হারে বাড়ছে। এই দেশ উন্নত হবে, উন্নত ব্যবস্থা দিয়ে আসবে, কিন্তু ভোগ করার মতো আমাদের সন্তানরা, আমাদের যুব সমাজ সেই উপযোগী থাকবে কিনা। আপনারা যারা এখানে বরিষ্ঠরা আছেন, যারা ঘর সামলাচ্ছেন, তাদের সবার নজর রাখতে হবে এই দিকে।
এদিন প্রথম পর্যায়ে অনুষ্ঠানে যোগাসন এবং অতিথিদের বক্তব্যের পাশাপাশি চলে রক্তদান শিবির।
अपना है दिल ये आज का, दुनिया से जाके बोल दो, बोल दो, ऐसे जागो रे साथियों, दुनिया की आंखें खोल दो, खोल दो, लहरा दो, लहरा दो, सरकशी का परचम लहरा दो, गर्दिश में फिर अपनी सरज़मीं का परचम लहरा दो, लहरा दो, लहरा दो, सरकशी का परचम लहरा दो, गर्दिश में फिर अपनी सरज़मीं का परचम लहरा दो।
Best posture please start. Gomukhasana, Ekpada Mayurasana, Dhwajasana, Natarajasana, Utthita Titibasana, অনেক কঠিন কঠিন আসনগুলি মেয়েরা করে ফেলেছে। তারা খুবই কঠিন আসনগুলি নিয়মিত অভ্যাস ছাড়া সেগুলি করা সম্ভব নয়। স্টার্ট সেকেন্ড পোস্চার, দ্বিতীয় পছন্দের আসন। এই বয়সেও আসন করা সম্ভব। প্রত্যেকেই ভাবেন যে আমরা বয়স হয়ে গেছি, আমরা আসন করতে পারবো না। আমাদের যোগ কম্পিটিশানে 80 ঊর্ধ্ব প্রতিযোগীরাও অ্যাটেন্ড করে। এবার সর্বভারতীয় যে কম্পিটিশান সেটা agartala-য় হবে 4, 5, 6 জানুয়ারি 2025। আমরা এখানেই যারা যারা আছেন সবাই ন্যাশনাল পার্টিসিপেট করেছে এবং আগামী দিন করবে। থার্ড পোস্টার স্টার্ট একসঙ্গে। Third posture, best third one.
চতুষ্কোণাসন, ব্যালেন্সিং পোস্টার, খুবই কঠিন আসনগুলি করে নিয়েছে। রিল্যাক্স। শীর্ষাসন, এই বয়সেও শীর্ষাসন করে ফেলেছে। খুব রিল্যাক্স, ধীরে ধীরে স্টার্ট। ইজি পোস্টার করে ফেলো। কপোতাসন, হলাসন, নটরাজ আসন, চতুষ্কোণাসন, খুবই কঠিন পোস্টারগুলি ব্যালেন্সিং খুব সহজেই করে নিচ্ছে। রিল্যাক্স। সবাই 1 minute meditation. Close your eyes and sit down. Asana, pranayama, meditation. These are Hatha Yoga.